সবাইকে শুভেচ্ছা। আজকে আমাদের টপিক থাকবে ব্রজবুলি ভাষা, তার উদ্ভব, স্বরূপ ও সাহিত্যিক গুরুত্ব। আমরা পড়ছি বাংলা ভাষা ও সাহিত্যের ইতিহাস, মধ্যযুগের পদাবলী সাহিত্য, ভাষাতত্ত্ব। দেখো, ব্রজবুলি কোনো নির্দিষ্ট অঞ্চলের মানুষের কথ্য ভাষা বা মাতৃভাষা কিন্তু নয়। তাহলে স্যার কি, এটি মূলত একটি কৃত্রিম সাহিত্যিক ভাষা। বৈষ্ণব পদাবলী রচনার উদ্দেশ্যে মৈথিলী, বাংলা এবং অবহট্ঠ, যেটা অপভ্রংশের পরবর্তী রূপ হচ্ছে অবহট্ঠ, সেই ভাষার সংমিশ্রণে এই বিশেষ কাব্য ভাষাটি কিন্তু গড়ে তোলা হয়েছে। ব্রজ থেকে বৃন্দাবন, ব্রজ মানে বৃন্দাবন, তাই এই বৃন্দাবন বা ব্রজ অঞ্চলের বুলি বা ভাষা হচ্ছে ব্রজ ভাষা, এবং এই ধারণা থেকে এর নামকরণ হলেও মজার বিষয় হলো বৃন্দাবনের স্থানীয় ভাষা ব্রজ ভাষার সঙ্গে ব্রজবুলির কিন্তু একটা মৌলিক পার্থক্য আছে। I repeat, Braj ভাষা এবং ব্রজবুলি এর মধ্যে কিন্তু একটা মৌলিক পার্থক্য কিন্তু আছে। ব্রজবুলির স্রষ্টা হিসেবে মিথিলার কবি বিদ্যাপতিকে গণ্য করা হয়। চতুর্দশ পঞ্চদশ শতাব্দীতে বিদ্যাপতি যখন তার রাজকীয় মৈথিলি ভাষায় রাধাকৃষ্ণের পদ রচনা করেন, তখন সেই পদের মাধুর্য বাঙালি কবি ও সাধকদের কিন্তু মুগ্ধ করে। বাঙালি কবিরা বিদ্যাপতিকে অনুকরণ করতে গিয়ে মৈথিলি ভাষার সঙ্গে নিজেদের বাংলা শব্দ এবং কিছু পশ্চিমা অপভ্রংশ মিশিয়ে এক নতুন গীতি ভাষার কিন্তু জন্ম দেয়। এই যে ভাষা কেবল বাংলাতেই নয়, বরং উড়িষ্যা এবং আসামের যেটা শঙ্করদেবের অঙ্কিয়া নাট বৈষ্ণব সাহিত্য কিন্তু ব্যাপকভাবে ব্যবহার কিন্তু হয়েছে। ব্রজবুলি ভাষার বৈশিষ্ট্য যদি তুমি দেখো, ব্রজবুলি ভাষাকে বিশ্লেষণ করলে নিচের আমরা যে বৈশিষ্ট্যগুলো আমাদের কাছে আসবে, প্রথম হচ্ছে সংকর প্রকৃতি। এতে মৈথিলি ক্রিয়াপদ ও সর্বনামের আধিক্য থাকলেও বিশেষ্য এবং বিশেষণের ক্ষেত্রে বাংলা ও সংস্কৃত শব্দের প্রভাব কিন্তু প্রবল। আর হচ্ছে কি ধ্বনিতাত্ত্বিক মাধুর্য। এই ভাষায় মূর্ধন্য, মূর্ধন্য বা কঠোর বর্ণের ব্যবহার কিন্তু কম। কেবল ধ্বনি এবং অনুস্বারের আধিক্যের কারণে এটি শ্রুতিমধুর ও সঙ্গীতের জন্য অত্যন্ত উপযোগী।
তারপর হচ্ছে তোমার অঞ্চল ভেদে কিন্তু ভিন্নতা আমরা দেখতে পাবো। বাংলার ব্রজবুলি এবং উড়িষ্যা ও আসামের ব্রজবুলি এটা কিন্তু হুবহু এক নয়। তো সংশ্লিষ্ট অঞ্চলের স্থানীয় ভাষার প্রভাবে ব্রজবুলির রূপ সামান্য পরিবর্তন কিন্তু হয়েছে। আজকে অ স্বরে অলৌকিকতা, যেহেতু এটি সাধারণ মানুষের কথ্য ভাষা ছিল না, তাই এই ভাষার মাধ্যমে রাধা কৃষ্ণের অলৌকিক ও আধ্যাত্মিক প্রেমকে এক অনন্য উচ্চতায় কিন্তু নিয়ে যাওয়া সম্ভব হয়েছিল। বাংলা সাহিত্যে যদি এর ব্যবহারগুলো দেখা যায়, বিদ্যাপতি ব্রজবুলির ভিত্তি স্থাপন করলেও গোবিন্দ দাস, জ্ঞানদাস এবং পরবর্তীতে স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর এই ভাষায় অসাধারণ সাহিত্য সৃষ্টি তিনি কিন্তু করেছেন। বিদ্যাপতি তিনি উনি ওনার পদে বলেছিলেন যে তাতল সৈকত বাদে বিন্দু সম সুতমিত রমণী সমাজে। এখানে মৈথিলী শব্দের প্রভাবে এক বিষণ্ণ আরতি কিন্তু ফুটে উঠেছে। রবীন্দ্রনাথ ঠাকুর তিনি তার ভানু সিংহের পদাবলী, সেখানে তিনি বলছেন মরণ রে তুহু মম শ্যাম সমান। তো ঊনবিংশ শতাব্দীতে দাঁড়িয়েও রবীন্দ্রনাথ ব্রজবুলির সেই ধ্রুপদী মাধুর্যকে পুনরুজ্জীবিত করেছিলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। ব্রজবুলি ও ব্রজ ভাষা একটি বিভ্রান্তি নিরসন। অনেকেই ব্রজবুলি এবং ব্রজ ভাষাকে এক মনে করেন, যা ভাষাতাত্ত্বিকভাবে এটা কিন্তু ভুল। ব্রজবুলি আর ব্রজ ভাষা এটা কিন্তু আলাদা। তার পার্থক্য যদি আমি বলি, ব্রজবুলি এটি কৃত্রিম সাহিত্যিক ভাষা আর ব্রজ ভাষা হচ্ছে মথুরা বৃন্দাবন অঞ্চলের কথ্য ভাষা। ব্রজবুলির উৎপত্তি হচ্ছে মৈথিলি ও বাংলার মিশ্রণ, আর ওটা হচ্ছে সৌরসেনী অপভ্রংশ থেকে কিন্তু উদ্ভূত হয়েছে। ব্রজবুলির ব্যবহার মূলত পূর্ব ভারতে, বাংলা, বিহার, আসামে, আর ওটার ব্যবহার হচ্ছে তোমার ব্রজ ভাষা যেটা মূলত উত্তর ভারতে, অর্থাৎ উত্তরপ্রদেশ এবং রাজস্থান। ব্রজবুলি ভাষা মধ্যযুগের ভারতীয় সাহিত্যের এক বিস্ময়কর সৃষ্টি। কোনো নির্দিষ্ট অঞ্চলের ভৌগোলিক গণ্ডিতে সীমাবদ্ধ না থেকেও এটি কয়েকশো বছর ধরে কবিদের ভাব প্রকাশের প্রধান মাধ্যম ছিল। বিদ্যাপতির হাত ধরে শুরু হওয়া এই মৈথিল বাংলার মিলন সেতুটি বৈষ্ণব পদাবলীকে এক বিশ্বজনীন আবেদন দান করেছে। এটি কেবল ভাষা নয়, বরং একটি বিশেষ আবেগ ও সংস্কৃতির একটা বাহক।